হবে পুলিশ এসে আর কি করবে? আমার যা যা তা তো সব চলেই গেছে।
এক রাতেই সব শেষ। তিল তিল করে জমানো টাকা পয়সা, সোনার গয়না সবকিছু চুরি করে পালালো দুষ্কৃতীরা। পরপর পাঁচটি বাড়িতে চুরির ঘটনা তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। গভীর রাতে ঘটনাটি ঘটেছে দিনাজপুর জেলার ইসলামপুর থানার গুঞ্জেরিয়া গ্রাম পঞ্চায়েতের বিবেকানন্দ কলোনি এলাকায়। জানা গিয়েছে, ইসলামপুর থানার বিবেকানন্দ কলোনি এলাকায় এক রাতেই পাঁচটি বাড়িতে চুরির ঘটনার সামনে আসে। কারোর বাড়িতে সিং খুঁড়ে তো কারোর বাড়িতে তালা ভেঙে নগদ টাকা, সোনার গয়না সহ সমস্ত কিছু চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। শুক্রবার সকালে ঘটনাটির সামনে আসতে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েন অনেকেই। এই বিষয়ে চুরি যাওয়া বাড়ির মালিকরা কি জানিয়েছেন শুনুন।
গেছে। আর পুলিশকে ফোন করে কি হবে? পুলিশ এসে আর কি করবে? আমার যা যা তা তো সব চলেই গেছে। আমি লোকের বাড়ি কাজ করে খাই, ছেলেটা মাত্র পড়াশোনা করে, এখনো আমার ছেলে কিছুই করতে পারে না।
পরিবারের লোকজন কয়জন আছে আপনাদের?
আমার স্বামী ছাড়া আর কেউ ছিল না, দেওর আর ভাসুর আছে, আর কেউ নেই।
ঘটনাটা আমরা সকালে উঠে দেখতেছি, আমাদের বাড়ির যত জিনিস ছিল, সোনা গয়না, মেয়ের জন্য বানায় রাখছিলাম, টাকা পয়সা, দিন কামায় দিন খায়, সেগুলো সব নিয়ে গেছে। দুইটা মোবাইল নিয়ে গেছে। আমরা কি করে খাবো, কার সাহায্যে চলবো বলো, কি করব আমরা বলে না, আমাদের হাতের মধ্যে কিছু নাই, এখন কি করব আমরা? গরিব মানুষ, দিন খাই দিন কামাই।
অবস্থা এখন আমার পয়সা কড়ি সব লাগবে, এখন সবগুলা নিয়ে গেছে, আমি এখন কি করব?
এটা কখন হয়েছে ঘটনাটা? কখন জানতে পারলেন?
এগুলা রাত্রে বেলায়।
রাতে।
পুলিশকে জানাইছেন?
না, জানাই নাই।
কি কি নিয়ে গেছে আপনার ঘরে?
আমার পায়ের তারা নিয়ে গেছে 10 ভরি, বাচ্চাদের দুইটা চেন গলার, আর হাতের চুড়িগুলা ছিল ওইগুলা নিয়ে গেছে রূপার, আমার সোনার কানের নিয়ে গেছে, আর একটা মোবাইল নিয়ে গেছে।
ঘটনার খবর পেয়ে গ্রামে ছুটে আসেন স্থানীয় পঞ্চায়েত সদস্য। বিষয়টি ইসলামপুর থানার পুলিশের নজরে নিয়ে আসা হবে বলেই জানিয়েছেন তিনি। এই বিষয়ে স্থানীয় মেম্বার নিতাই রায় কি জানিয়েছেন শুনুন।
এখনো খবর টবর হয় নাই কিছু। এখন ভাবতেছি যাই থানায়, থানায় যাই জিডি করে দিই। তারপরে
কার কার বাড়িতে চুরি হয়েছে?
এই যে বুনা নন্দী আর খোকন নন্দী, ওদিকে হয়ে গেল সিলকন, আর একটা কী নাম বলে প্রদীপ রায়।
মানে কয় বাড়িতে চুরি হয়েছে?
পাঁচটা বাড়িতে।
মানে কি বলবেন, এই পাঁচ বাড়িতে পরপর চুরি, এই ধরনের ঘটনা?
এখন পাঁচ বাড়িতে চুরি হয়েছে, এইরকম তো হয় নাই, হুট করে হয়ে গেল এবার।
প্রথম হয়েছে।
হ্যাঁ, এর আগে হয়েছিল অনেক আগে, এদিকে তো হচ্ছিল না, হুটহাট হয়ে গেল এটা।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
না না, যাচ্ছি এখন, যাবো থানায়।
পুলিশ আসছিল?
না না, যাই তো নাই এখনো, যাবো জিডি করবো, তারপরে তো আসবে পুলিশ।
ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.